এই যে ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
ও, আমরা শুনলাম দৌলদিয়া পল্লী থেকে নাকি বিয়ে করে নিয়ে আসছে। কে আনছে, আপনি আনছেন নাকি অন্য কেউ?
জি ভাই, আমি আনছি।
কি বলেন, আপনার দেখে তো এমন মনে হইতেছে না। এই যে উনি কে?
ইনি আমার ওয়াইফ।
উনি আপনার ওয়াইফ?
জি।
দর্শক দেখেন কি একটা অবস্থা, তো আমরা অবাক হয়ে যাচ্ছি এই ঘটনা দেখে। আচ্ছা ভাই বলেন কেমনে কি, একটু বলেন তো।
ভাই এটা তো ইতিহাস, অনেক ইতিহাস, বুঝছেন। যাই হোক, সংক্ষেপে কিছু বলি আমি।
হ্যাঁ আচ্ছা বলেন।
আসলে একটা পতিতালা আছে, এটা হলো দৌলদিয়া।
আচ্ছা
ঠিক আছে, ওখানে আমি আসলে ওখানে থাকি, অনেকদিন আশেপাশে থাকতাম ওইটার।
হুম হ্যাঁ।
তা আমি একদিন কোনো চক্রান্তে ওই পতিতালায় গেছি, বুঝছেন ভাই।
হ্যাঁ।
যাওয়ার পরে আসলে ওরে দেখছি আমি ওখানে।
হ্যাঁ।
হ্যাঁ, ওরে দেখার পর ওরে দেখি কি ওর সর্দার ওর সাথে দুর্ব্যবহার করতেছে এক মহিলা, মনে করছি ওর মা লাগে, ঠিক আছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
তারপরে আমি বুক করলাম ওই দিন, ঠিক আছে, ওইটা দেখা যে আসলে জিজ্ঞেস করবো যে এর সাথে কি হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ
প্রচন্ড এদের সাথে ঝগড়া হইলো, হ্যাঁ, এরে মারতেছে, এটা দেখা আমার খুব খারাপ লাগছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আমি এরে বুক করলাম।
তারপর? হুম।
বুক করার পর এরে আমার সাথে এক রুমে দিছে।
হ্যাঁ।
দেওয়ার পরে আমি তার সাথে আমি কথা বললাম, আলাদাভাবে আলাপ করলাম যে আসলে কি হয় তোমার। কয় ভাই এরম এরম আমার সাথে এইভাবে বলতেছে। কয় ভাই আমার এক লোকে আইনা, আমি যার সাথে রিলেশন করতাম সে আমাকে আইনা এই জায়গায় বিক্রি করে দিয়েছে এই মহিলার কাছে।
হুম।
হ্যাঁ, এটা বললো।
আচ্ছা।
এটা বলার পর আমার খুব খারাপ লাগছে। তখন আমি বললাম যে তাহলে তুমি, আমি যদি তোমাকে এখান থেকে নিয়ে যাই তুমি যাবা?
হ্যাঁ।
ও বললে ভাই আমার এইটা যদি করতে পারেন তাহলে ভাই আমি চির কৃতজ্ঞতা থাকবো আপনার কাছে।
মানে ওরও এরকম খারাপ করার কাজ করার ইচ্ছা নাই।
না না না, ইচ্ছা নাই, ওরও ইচ্ছা নাই, দেখলাম ওই ইচ্ছা নাই দেখি ওই বেটি মারতাছে।
আচ্ছা আচ্ছা
কয় যা অমুকের দ্বারে যা, অমুকের দ্বারে যা, কিন্তু ও যাইতেছে না।
আচ্ছা
ঠিক আছে, ও দেখেন ওর বয়সটা কত, ওরে নিয়ে ওকে ওই জায়গায় বিক্রি করে দিছে।
আচ্ছা।
যাই হোক, তাই ওখান থেকে ওর সাথে কথাবার্তা বললাম, পরে ওকে আমি নাম্বার দিলাম, ঠিক আছে, যে তুমি ওখান থেকে তো ডাইরেক্ট নিয়ে আসা যাবে না ভাই, ঠিক আছে, মানে ওরে আমি ওখান থেকে ডাইরেক্ট নিয়ে আসতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তাই ওরে আমি নাম্বার দিলাম যে তুমি যে কোনো বিনিময় বাহিরে গেলে আমার সাথে ফোনে যোগাযোগ করবা।
আচ্ছা, তারপর? হ্যাঁ হ্যাঁ
এইটা বললা আমি ওর সাথে থাকিও নাই, আমি ওর 1000 টাকা দিয়া চলে আসছি।
হ্যাঁ।
কথা বুঝছেন?
আচ্ছা
থাকিও নাই, 1000 টাকা আমি ওকে দিয়া চলে আসছি।
আচ্ছা, তারপরে?
আসার পর 15 দিন পরে, 15 দিন পরে আমাকে ফোন দেয়, ঠিক আছে ভাইয়া আমি অমুক জায়গায় আসছি, আপনি এসে আমাকে নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, তা এটা শুনে আমি আসলে খুব খুশি হয়েছি যে আসলে একটা মেয়ে হয়তো মনে হয় ভালো হইতে চায়।
আচ্ছা। হ্যাঁ।
হ্যাঁ, এইটা ভাইবা আমিও নগদে মোটরসাইকেল নিয়ে, বুঝছেন, জায়গায় হাজির হয়ে গেছি।
হ্যাঁ।
হ্যাঁ, তো ওখান থেকে আইনা আসলে ভাই, ওখান থেকে আইনা তারপর কাজীর অফিসে নিয়ে আমরা আসলে বিয়েটা করি। আরও আমাদের গার্জিয়ান ছিল, সবাই মিলা হুজুর টুজুর দোয়া টোয়া করছে আমাদের সাথে, দোয়া করে বিয়েটা পড়াই দিছে।
হ্যাঁ।
তা আলহামদুলিল্লাহ এখন আমরা সুখে আছি। এখন জানি না এই কতটুকু সুখে আছে, আমি সুখে আছি ভাই এতটুকু।
আচ্ছা, আপনি সুখে আছেন।
জি জি জি।
আচ্ছা, আমরা একটু বোনের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তো বোন, অনেক কিছুই জানার ইচ্ছা আছে আপনার কাছ থেকে, তো যতটুকু পারি আজকে যেহেতু নামাজের দিন সংক্ষিপ্ত আকারে বলে যায়। তো এই যে আপনি বলতেন এই যে কিনা আজকে মনে করেন যে এই আপনি যেই জগতে আসিলেন এনতে তো কেউ বের হতে পারে না, আপনি কিভাবে বের হলেন বা কিভাবে কি একটু বলেন তো।
আসলে আমি প্রথম থেকে বলি, আমার যে যার সাথে আমার রিলেশন ছিল, সে কি করছে, আমাকে বলছে যে একটা আবাসিক হোটেলে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি তো আর এত কিছু বুঝি না, সে আমাকে ওই জায়গায় নিয়ে বিক্রি করে দিছে।
আচ্ছা, তারপরে আনতে দৌলতদিয়া নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ওইখানে বিক্রি করে দেওয়ার পর আমাকে আমার সাথে তো এরকম খারাপ ব্যবহার করতেছে, আমি তো আর পারতেছি না, আর আমি এগুলো কাজ করব না, কারণ আমার ইচ্ছা নেই।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে এই যে ভাই, মানে ওনার সাথে আমার পরিচয় হয়, তারপর ওনাকে আমি বলি যে আমি এখান থেকে মুক্ত হতে চাই, কারণ আমি এসব কাজ করব না।
আচ্ছা, এই যে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনার এরকম ইচ্ছা নাই, আপনার সৎ পথে চলার ইচ্ছা না?
না। হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক তো দেখেন, এই যে এই বোনটা কিন্তু খুব ভালো। আমরা এসে দেখছি যে আমাদেরকে দেখে কিন্তু অনেক লজ্জা পাইতেছে, মাথাত ঘুমটা দিছিল প্রথম। তো আমরা তো জানি যে এই জগতে যারা থাকে তারা শুধু টাকা আর টাকা গনে, হ্যাঁ, তারা শুধু গনে যে সেকেন্ডে সেকেন্ডে কিভাবে টাকা কামাবি। তো আপনার কি এরকম টাকার প্রতি কোনো লোভ নাই?
না না না, আমার
যে একটা আছে যে টাকা পাইলে আবার এখানে যাবেন গা, উনি তো আর আপনার এত টাকা দিতে পারবেন না, যেহেতু এই যে বাঙ্গা একটা টিনের ঘরে আপনাদের বাসা। হ্যাঁ,
ভাইয়া শুনেন, ভাঙা গড়ি মানে সবকিছু আছে, ঠিক আছে।
মনের সুখ আছে।
হ্যাঁ, মনের সুখ, মনের সাথে মন মিলে গেলে তোর ভাঙা ঘর আর জমিদার বাড়ি লাগে না, মন থাকলেই চলে।
হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক দর্শক, তো আমরা যে ওদের বাড়িটা দেখা যাচ্ছে, আচ্ছা দেখাই আপনার কোন বাড়িতে থাকেন, একটু বাইরে আসেন তো। তো দেখেন এই যে আমরা দেখেন এই পরিবারের কিন্তু ইন্টারভিউ নিচ্ছি, আপনারা জানেন ওরা কিন্তু এই যে একটু বাইরে বের হন, দেখেন অসাধারণ একটি জুটি। দেখেন এতক্ষণ অন্ধকারের জন্য আমরা ভালোভাবে দেখাইতে পারি না, I high রে আল্লাহর নেমতে। আর একটু বাইরে আসেন তো দেখি, আপনাদেরকে একটু দেখি। এই যে দেখেন কি সুন্দর কিউট একটি বোনকে বিয়ে করে নিয়ে আসছে, মানে কি বলবো, মানে এটা আল্লাহর নেমত, মানে ভাইয়ের জন্য গড গিফট।